সালাতুল জামাআতি তাফদালু সালাতুল ফাজজি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা, বলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, কোন ব্যক্তি একাকী নামাজ আদায় করাচ্ছে, নামাজ আপনাকে পড়তে হবে, কারণ নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য ফরজ করেছেন। নামাজ আপনাকে অবশ্যই আদায় করতে হবে, ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। নামাজ আপনাকে অবশ্যই পড়তে হবে। কিন্তু আমার নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, উম্মত জেনে রাখো, সালাতুল জামাআতি তাফদালু, জামাতের নামাজ পড়া এতটা উত্তম। নবী পাক বলেন, সালাতুল ফাজরি বিসাবঈনা ওয়া ইশরিনা দারাজা, একাকী নামাজ আদায় করার চাইতে জামাতে যখন কোন মানুষ নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রত্যেক রাকাতে রুকুতে জামাতে নামাজ আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন এক গুণ নয়, দুই গুণ নয়, তিন গুণ নয়, পাঁচ গুণ নয়, সাত গুণ নয়, দশ গুণ নয়, বরং রব্বুল আলামিন জামাতে নামাজ আদায় করলে সাতাশ গুণ বেশি সওয়াব বান্দার আমলনামার মধ্যে আমার আল্লাহ লিখে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। কত গুণ সওয়াব? সাতাশ গুণ সওয়াব। আল্লাহ পাক রব্বুল আলামিন জামাতে নামাজ আদায় করলে বান্দার আমলনামার মধ্যে লিখে দেন। এখন জামাতের নামাজ আদায় করা আমাদের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই?